পারমু বলে আমার জবানও মরতে সময় আল্লাহ বার হইব নেইনি। আমি আপনারা লাগা মসজিদও মাতিছি, ওখান মাত সব জায়গাত মাতি। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে কইছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাতানোর আল্লাহ নাই নি। বরাক ভ্যালি যত জায়গা যাই বিবেচনার মাঝেই মা ঠিকানা আমি ফালাই, সারা জোড়া কুনা জোড়া হালার মানছে একলগে আল্লাহ রব্বুল আলামিনের স্বীকৃতি দিছি, আল্লাহ গো আল্লাহ তুমি অবশ্যই আমরার আল্লাহ, তুমি আমরারে বাঁচাও, তুমি আমরারে জিন্দা রাখো, তুমি আমরারে খাবাও, তুমি আমরারে চলাও, তুমি ইজ্জত দেও, তুমি সম্মান দেও, তুমি আল্লাহ শিক্ষিত বানাও, তুমি আল্লাহ দুনিয়ার জমিনও আমরারে চালারায়, তুমি আল্লাহ রাত বানারায়, ও আল্লাহ তুমি আবার আমরা দিন বানারায়, আল্লাহ অল ইন অল তুমি রব্বুল আলামিন। আমরা কই আইছি এখন না, এক সময় সারায় কইছি, যেদিন শপথ পাঠ করা নিয়েছিল আমরা সারারে, আমরা সারা মানছে এক দূর আল্লাহ রব্বুল আলামিনের নাম লইয়া কইছি রব্বুল আলামিন অবশ্যই আপনি আমরার রব, অবশ্যই আপনি আমরার প্রভু, অবশ্যই আপনি আমরারে খাবারায়, অবশ্যই আমরারে ফালার ফালরায়, অবশ্যই মার পেটে আমরারে রাখছো রব্বুল আলামিন। দুনিয়ার জমিনও তুমি অনায়াসে আমরারে দুনিয়ার জমিনের আলোর বাতাস দেখাইছো। একদিন দুনিয়ার জমিনও গতয়াল মৌলা রইতাম না, চারিয়া খবরও বাসে যাইম, ইকানো আল্লাহ তুমি আমরারে করবাই। মাটিকান ঠিক নি? থোড়া আমার বাসাইও, আমার টাইম শেষ হইল কম সময়ের ভিতরে আমি দোয়া করে দিব। এক দশ হাজার মানুষ যদি বইন আর দশ হাজার মানুষে যদি মাতইন, তে দশ হাজার মানুষের খালি উসপুস উসপুস যদি খরেন মাথা দেয় না, এক দশ বারো জন মানুষ বইলেও যথেষ্ট। মানুষ যদি দিয়া নে খেয়ালে বইন চিনলাই নাই আপন মরবার খালো চিনবাই নবীর কলিমা খেমন্দন। আগর আগর মুরব্বী মানুষ, যেথা আমার মা হল, আমার বিভিন্ন যারা মুরব্বী মানুষ, আমরার সরু তাইন তোরে কুলো লইয়া, আমরার বাবার আম্মা যারা সরু তাইন তোরে কুলো লইয়া ও কথা কইতা, জাদু চিনলাই নাই আপন মরবার খালো চিনবাই নবীর কলিমা খেমন্দন। মন রাখবা আমার বাসায়, মন রাখবা মাতিকা। ও দুনিয়ার জমিন যাইবার যেদিন সময় জীব, গাঁও গ্রামের মানুষ জমিবা, আমার আবিদ চাবরে খবর দিবা। বিদেশ আইজল যদি ছেলে মেয়ে তখন ছেলে তখন জামাইয়ের বাড়ি তখন মেয়ে খবর দিবা, আও তাড়াতাড়ি আও, কারণ দেখতে তোমার আব্বার অবস্থা বেশ বালা নাই। আইবনি মাতিকান আমার মাত বুঝতরা না আপনারা? আইব নিলা বাবা যারার মরি গেছেন ওলা আমরার বনিন তোরে খবর দিছি নানি, সরু বাইরে খবর দিছি দোকান বন্ধ করে তাড়াতাড়ি আয়। আমি আব্বার আমার আব্বা মারা যাওয়ার পরে আমার বাইয়ে নেসলা আইজল, ইতারে তাড়াতাড়ি কইছি তোমরা সকালাও, তারা অবশ্য আইস। ওলা সারার একদিন আইবা, আমার হাতে কাম করতো না। নবীজি কইতরা হাতর ফরিস্তা ভরে দিবা, ফাওর ফরিস্তা ভরে দিবা। আমি কত জোয়ান আসলাম, জেনিবার বোয়ার লাগাইলাম, সেরাগির বাজারও আমি যাইতাম, দেড় কুইন্টাল লইয়াম, এক কুইন্টাল লইয়াম। এখন আমার ওলা লোপ পাইছে শরীর হায়, বাড়ি থাকি লইয়া মেইন রোডও যাওয়া আমার দ্বারা সম্ভব হয় না। মানে এতে বোঝা যার পাওয়া তোর শরীর শক্তি লোপ পাইলিছে। ভাই মুসলমান, ওলা আপনি আর আমি যেদিন বিছনার মাঝে শয্যাশয়ী হয়ে যাব, আমার আত্মা ওর ফরিস্তা সরি যাবা, আমার চকুর জ্যোতি নেওয়া তত্ত্বাবধানর ফরি যাবা, খানোর তত্ত্বাবধানর ফরিস্তা ফরি যাবা, জবানোর তত্ত্বাবধানর ফরিস্তা ফরি যাবা। মানে ইনর যে খাইল তাকি লইয়া বাবায় শুনতরা না, ওলা একটা আওয়াজ আনানে খাইল তাকি লইয়া বাবারে ডাকিলে শুনই না। গাঁৱর বেটিনতে জমিয়া কইবা বলে তোমরা বাপরে ডাকিও না, কারণ বাপ পড়ে গেছেন ফরকালর খেলার মাঝে। কিছু মুরব্বী বেটিনতে আগে কইতা না নি ওলা বলে তোমরা বেশ ডাকিও না, বাপ পড়ে গেছেন ফরকালর খেলার মাঝে। মুরব্বী মেসা আবার হুজুর আর হাবিচা বকল যাইয়া কইবা এক কাম করিও, আজ রাত তোমরা বাপরে বালা করে ফর দিয়ে একটা মানুষ ঘুমাইও না, কেননা তোমরার বাপর অবস্থা বেশ বালা নাই। দুনিয়ার মানুষ একদিন আমরা এন অবস্থায় আজের, আমার জবানে খাম করতো না, আমি চৌকে দেখতাম না, আমার খানে আমি শুনতাম না, আমার সরু তাইতে আমারে দাঁড়ো বইয়া আব্বা আব্বা কইয়া ডাকিবা, কিন্তু এদিন কোর ডাক আমি হল না খানোর মাঝে পড়তো না, কারণ কয়েক মর্তুবা সাগর নগর অতিক্রম করিয়া ইয়া দমর তত্ত্বাবধানর ফরিস্তায় কইবা বলে আল্লাহর বন্দা মাত্র দশ বারো বার তোমার লাগি জবান পাইলাম, মনে হয় দুনিয়ার জমিন তাকে তুমি বিদায় নিতাই। ফরন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোয়াত আসলাম ছয় বানানি লাগবো। ছয় বানাইতে হইলে যেখান কইয়া ইসলাম আল্লাহ রব্বুল আলামিন রে আমরা আল্লাহ তোমারে মানি, তুমি আমরার রব, তুমি আমরার আল্লাহ, তুমি আমরার সবতা। আল্লাহ রব্বুল আলামিনে কইলা ঠিক আছে আমি মানলাম, দুনিয়ার জমিনও যাও, স্থানান্তরিত হইলাম, এক এক করিয়া দুনিয়ার জমিনও আইলাম, কেউ ও গাঁত আইলাম, কেউ অন্য গাঁত, আরো কোন গাঁত। আমার আল্লাহ রব্বুল আলামিনে কইলা সাবধান, যে মাত খান আমার কাছ থেকে লইয়া আইছো এই কাম তোমরা ভুলিও না, ফাউরিও না, কারণ ই মাতে একদিন তোমার তানরে তরাইয়া লইব।
হইয়া আইছি আল্লাহ তুমি আমরা রব। ও আল্লাহ দিলা দুনিয়ার জমিনও আমরা রে আইলাম, আমরা রবর ইয়াদ রবর ঘোষণা দিতাম, আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা দিতাম। এখন আমার ভিতরে আছে হর রক্তে আল্লাহ রব্বুল আলামিনের ডর। রাত নিশি কালো আমি উঠিলাম, বন্দর ফানি ছাড়া যাইতাম, দোকানের ক্ষতি করা যাইতাম, চুরি করা যাইতাম। আল্লাহর বন্দায় মনে মনে চিন্তা ভাবনা করের, দোকানও গিয়া চুরি করার অবস্থায়, হারাম খাওয়ার অবস্থায়, দুগুতি তিন গু লাগাইবার মাথর অবস্থায়, সুদ খাওয়ার অবস্থায়, ঘুষ খাওয়ার অবস্থায় আল্লাহর বন্দা চিন্তা ভাবনা করে, হায় ও বুঝবন, এ দুনিয়ার জমিনও তুমি রনেওয়ালা নাই রে, রনেওয়ালা নাই। দুনিয়ার জমিনও ছাড়িয়া দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবাই, একদিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজিরি দিবাই। আজকের সওয়ালের জবাব তোমার দেওয়া লাগব। মানুষ বনের এখন ডরা আসছে না নি? এরে রাত চিন্তা ভাবনা করে হুতিয়া যদি আমার এক কোটি টাকা এখন যদি আমার হয়ে যেত, একটা চিন্তা আছে না নি? লম্বা ফটো গিয়ালে ওলা কইলে একলা একলা গল্প তুলিতেও যাই মুগিয়া অনা আছে। আমার বাসা আমার বা সারা মানুষ তোরা জুকো। আর যদি আমার গেছে অত লাখ টাকা ওই যেত, আমার বড় ফুয়ারে দেলাইলা মনে তিমুকার মাথাত বিল্ডিং এখান বানাইয়া, হন দেলাইলা মনে আর এখান, অন দেলাইলা মনে এখন আমার ওলা করলা মনে আমি ওতা করলাম মনে আমি ওতা করলাম মনে। রডর দাম এতে যদি আট হাজার টাকা হয় তো চিন্তা নাই, দশ হাজার টাকা সিমেন্টর বস্তার দাম হইলেও চিন্তা নাই, কারণ কল্পনার টাকার কোনো অভাব নাই। মনে মনে চিন্তা ভাবনা আমার অত লাখ টাকাও দিন হই। আল্লাহর বন্দায় এর বাদে মনে মনে চিন্তা ভাবনা করে যদি বলে হয় ইটা তো গুমর স্বপ্ন আমি দেখার, আমি ইতাত নাম যত সময় পর্যন্ত ব্যর্থ চিন্তা করমু অত সময় পর্যন্ত আমার মালিক মৌলার নাম আমি লইতাম। এরে জোড়া আলার মানুষে আপনারা ওয়াজ ইকান আজ তৈয়ার করছই আল্লাহর হুকমে না নি? জোরে কইন আল্লাহর হুকমে তো। এখন মা তৈল গিয়া ওখান খরায় ওইসে কতখান আজকেও মোবাইল ওগুর জান বাঁচিছে, সন্ধ্যা তাকে লইয়া না আনি নয়টা পর্যন্ত আগুন উঠে মোবাইল, নেট আর নেট আর তোমার কত নমুনা ওগুটার জান বাঁচিছে। ও যদি মনে করেন একটা তো প্রায় মানুষের সকলের কথা কইয়া নেয়ের মাঝে কিছু সংখ্যক মানুষ আছেন দোকানের ব্রেঞ্চ ওখানোর তোরা জান বাঁচিছে, আজ দম পালার ওখানে প্রত্যেকদিন তো অন যাওয়া বোয়া আটা ফিরা ওই তো ওইলে এখানে আজ কইতো আসলো বলে কিতা বলে এখান না, আমার আল্লাহ রব্বুল আলামিনের গোড়া আমি যাইতাম গিয়া আর অতায় সাক্ষী দিত, ও হল না যেদিন মরি যাব বলে আল্লাহ ওকে তোমার নাম লইছে রে বা, মোবাইলে কইতো না, দোকানের রাস্তায় কইতো না, দোকানের বেরেংসিয়ে কইতো না, বকায়া তর্ক বিতর্ক কিচ্ছু কইতো না।
আপনি গেছেন ছুটিছেন জরানা পাড়র মাঝে দিয়াম তিন চারজন মানুষ জোরনা জানোর টাইম হয়েছে, এখান কাম করে কাম তাকি লইয়া আমরা ও পারে জঙ্গলর যাইতে যাইতে নমাজের টাইম যাইব। অজু খররে বাইআইন, অজু খর, এখান কাম কর, অজু খর। আর অজু করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিনের নামর স্বীকৃতির ঘোষণা দেও, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ডরাইতরা আল্লাহরে কইয়া আইছি, আল্লাহ তুমি আমরার আল্লাহ। এখন আল্লাহর বন্দা কইরে একত চালি দিলে ওখানোর কারণে আল্লাহ ধরে লিবা। রব্বিল আলামিন যখন কইতাম আসলাম, ইখান তো আমার খোয়া হইতো না। মাত বুঝাইতরানি বহুত সংক্ষেপে আনিলিছি মাত ইখান। আল্লাহর বন্দায় ফজরের সময় ঘুমার বলে ঘুমাইস, আরো ঘুমা, এর বাদে মনে কর ঘুমাইস না রে, তুই এখন কইয়াইছ আল্লাহ রব্বুল আলামিনে, রব্বুল আলামিন সব কিছু। ও গুলাম, তুমি দুনিয়ার জমিন থাকি যাইবাই, রব্বুল আলামিনের ঘোষণা তোমার দেওয়া লাগব। দিমু কিলা ফজর খোঁজা, আসর খোঁজা, জুয়র খোঁজা, আসর এশা খোঁজা, মানে সারা নমাজ খোঁজা, সপ্তাহ খোঁজা, মাস খোঁজা, বছর খোঁজা, জীবন খোঁজা, সারা গড় ভর্তি রইবা মানুষ, আল্লাহ বিল্লাহ করনেওয়ালা মানুষ মিলত না। গরো বেদান কইবা, বেদান কইবা, আল্লাহ আল্লাহ আইসন যাইত্রা আইত্রা, কিন্তু আল্লাহ বিল্লাহ করনেওয়ালা মানুষ রইতা না। কেননা আল্লাহ রব্বুল আলামিনে জানাইলা হজরত বিলাল রে, ও বিলাল, জিব্রাইল মারফতে জানাইলা, বিলাল আজকে জানাও আমার হবিবর মসজিদ ওখানে আজান দেওয়া হয় না। শুনছেন আপনারা আর কলে কোনো জায়গাত বলে বিলালে আজান না দেওয়ার কারণে রাইত রাইত ফুয়ার না ইলা নামাজ। আল্লাহ রব্বুল আলামিনে জানাই দিলা নবীজিরে গিয়ে জানাও, ও জিব্রাইল, অন্যদিন ওইলা টাইমে তো আজান দেওয়া হয়ে যায়, আজকে নবীজির মসজিদ ওখানে আজান দেওয়া ওর নাম। জিব্রাইল আইয়া সালাম দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো আজকে আপনার মসজিদ ওখানে আজান দেওয়া হইল না। নবী যে চেঞ্জ হইলা, অবাক হই গেলা, আজকে তো অন্য দিন তাকিয়া বিলাল হরিয়া আর এক বেটায় আজান দিছইন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, কত সুন্দর সুরে আজান দিছইন। সাইরে কইতরা গুপ্তে আতিম বাজা দে বাঙ্গে বিলাল, খুশুদে বর আরশে আজুল জালাল।
নবীজি কইতরা সাইরর মা তো খান, ও জিব্রাইল বুঝতাম পারছি অন্য দিনও যে আমার বিলালে আজান দিতাম, সেই আজানোর শব্দ আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়া পৌঁছিত। সাত আত্মান বেদ করিয়া মালিক মৌলার কুদরতর খানো গিয়া বিলালর আজানোর আওয়াজ পৌঁছিত। অন্য দিন তাকে আজকে যে বেটা আজান দিছে বহু জোরে সুরে আজান দেওয়া হয়েছে, কিন্তু মন তাকিয়া দিল তাকিয়ার অন্তর তাকি না ডাকার কারণে আল্লাহ রব্বুল আলামিনের খাস পর্যন্ত গিয়া আজানোর ধ্বনি পৌঁছিছে না। কিতাব উদাইলাম, মাটি কানে কিতাব উদাইলাম, মনত এরে আইয়ার যাইয়ার আমি আল্লাহ আকবার, দোকানের বাকি আমার আমার গরু, আমার আগন মাছ, আমার গড়, আমার ফুড়ি আইতরা, আমার দামান দাইতরা, নানান দি বিনান দি হামাই যায় নানি নমাজও চাকরি তো আইয়া হামাই যায় নানি। দুনিয়ার মানুষ আল্লাহ আল্লাহ করনেওয়ালা রইবা, এরপরে আল্লাহ রব্বুল আলামিনে কইতরাম একজন মানুষ আল্লাহ আল্লাহ করনেওয়ালা রইবে, সারা দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনে তার কারণে জিন্দা রাখি দিবা, কিয়ামত হইত না, মহাপ্রলয় হইত না। ওইলে ইজন কুঞ্জন যে দিলটাকে আল্লাহ রব্বুল আলামিনের খনেওয়ালা রইবা। আরো সংক্ষেপে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর জবানাত কইলা বিরাট জলজলা আরম্ভ হয়ে যাব। আল্লাহর এক বন্দি মুরব্বী বেটি কইলা আগো নূহ নবী, যে সময় নাকি জলজলা আরম্ভ হইব, দুনিয়ার কোনো প্রাণী আর মানুষ সকল আর মখলুকাতার বাস্তা না, আমি মুরব্বী বেটি কোনো খানও যাইতাম পারতাম না, করায় তোমার কিস্তিও খান বানাইবাই, আমারে মন করিয়া তোমার কিস্তির মাঝে নৌকার মাঝে উঠাইও। আরম্ভ হয়ে গেল জলজলা। বিয়ারও দাওয়াত ফাউরা যায়, এ হে আমার ঘনিষ্ঠ মানুষ ফাউরিছে, ফাউরি লিলাম আমার জামেলায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর জলজলার এই তাইসে আল্লাহর বন্দির কথা ফাউরি লিলা, জানোই না আপনারা, ফাউরি লিলা। ঘটনা হওয়ার উদ্দেশ্য না। পানি কমলো, দিন বেশ গেল, পানি কমলো, লামলা, লামার পরে মাটি পরে লামলা, আর লামার পরে এই রাই দইল রে ও যে মুরব্বী এক বেটিয়ে কইসলা তানরে নিতাম, আল্লাহর বন্দি আসইনি না না, বাড়িঘর তো চিন বন্য রইছে না, সারা ফ্লাটে বুড়াইয়া আইলে বেটি আসইনি না না, রোয়ার তো কথা নাই। আল্লাহর নবী হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুয়াইয়া আগুয়াইয়া আইলাম, আইয়া দেখেন বাড়ি গড় জেলা আছে ওয়ালা দরজা লাগাইল, যেভাবে আসলো সেইভাবে আল্লাহর মন্দিরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে তাকে ডাক দেন, ও অগো অমুক হলো না বেটি গো, তুমি ঘরের ভিতরে আসনি? তরাতরি আল্লাহর মন্দিরে জবাব দিয়া কইলা, অগো নূহ নবী আইসনি, ফ্লাড আর জল জলার পানি আওয়া আরম্ভ করে দিছেনি।
সুবহানাল্লাহ কইন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে ঘোষণা দেন, আল্লাহর বন্দির উঠানো যাওয়ার লগে লগে ঘর থেকে আওয়াজ যায়, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ওলা হিসাবে আল্লাহর বন্দিয়ে নাম লওয়া লাগাইছইন, আর নাম লওয়ার মাঝে আল্লাহ রব্বুল আলামিনের রহমত আর শান্তি। চাইরেওয়া তার ফরিস্তা হলে ভাড়া দিয়া এই বাড়ির মাঝে ফানি আইতে দিছইন না। নুনবী ঘুরিয়া আইয়া দেখুন আল্লাহর বন্দি ওখানো আল্লাহু আল্লাহ কইতরা। সুবহানাল্লাহ কইন। অভ্যাস বানানি লাগবে রে। আমরা রে দিছইন না এই দুনিয়ার জমিনও আমরা ইয়া যা মনে ধরে তা একদম গড়াসি মাত মাতি, আর আপনারা কি জানি খারাপ পাইতরা নাকি তানি, যেটা মনে ধরে তা করি তা মিলার লাগিয়ে আইছি না আমরা। লা মাউদুদ এক জিন্দেগি আছে অহনর, আর যেখান কইয়া আইছি আল্লাহর গেছে ওখানোর মাত ওখান রে রিভিশন করতাম প্রত্যেক দিন। ফজরের সময় গিয়া কইতাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আমরা কইছি ক্বালু বালা। আল্লাহ কইছেন আমি তোমাদের প্রভু নাইনি। আমরা সারাই কইছি ও জোড়াওয়ালা মানুষ, আমরা সারাই কইছি বলে অবশ্যই আপনি আমরার রব, আপনি আমরার প্রভু। আল্লাহ কইছেন ঠিক আছে যাও, নাম ইকান সাগাতে ফাউরিও না। ও নাম না ফাউরার লাগিয়াম ও লাইনে দিয়া আমি যাইয়ার নাম না ফাউরার লাগি ফজর নমাজ আইয়া কইয়ার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নমাজও যে কানুন আছে সারা কানুন হইয়া গিয়া আমি ডাইরেক্ট হামদুত গেলাম সুবহানাকা আউযুবিল্লাহ বিসমিল্লাহ যারা সারা পড়িয়া আর কি কইবা ইকান কইলা না অমুক জায়গার হুজুরে আল্লাহ আকবার কইয়াও হামদু আরম্ভ করে দিলা। দুনিয়া ইকান বড় বেতালা। এখন এক জিও দিলাম বলে আল্লাহ তোমার নাম ওখান লইয়ার দেবা, তুমি মহান সত্তা, তোমার পবিত্রতার ঘোষণা দিয়ার। এর বাদে আল্লাহর বন্দায় কইতরা সুবহানা রাব্বিয়াল আযীম, শিকার লাগে বলে আল্লাহ তোমার নাম লইয়ার দেখান অনু কইয়া আইছি, এই জায়গা ইকান খানো যেখান কইয়া আইসলাম এখানোর নাম হইল আলমে আরওয়া, যেখানো সব মানুষের রূহ আসলো, এরপরে মার পেটো আলমে রেহেম, এরপরে আলমে দুনিয়ায়, এরপরে আলমে বরজখ, এরপরে আলমে আলো আলমে আখেরাত মানে কিয়ামত। অতটা ফাড়ি দিয়ে আমরা যাওয়া লাগবো। এমনি ছুটিছি না যাইতাম গিয়া চেরাগির বাজারও, কারণ বহুত দূরই। এখন আরম্ভ করছে আল্লাহর বন্দায়, আল্লাহর বন্দায় ফজর নামাজ পড়ে, জোহর নামাজ পড়ে, আসর নামাজ পড়েন, আর অত নমাজ পড়ার পরে আল্লাহর বন্দা থাকি বালা মাত বার হয় না। এতে প্রমাণ ও কথা হইল আল্লাহর বন্দায় যে নমাজ পড়েন নমাজ আল্লাহ খান নমাজ হইতেছে না।
এরে নমাজ পড়ইন, থানোর মুখ থেকে বালা মাতায় না, মখলুকাতে আরাম পাইতো ইলা মাতায় না। নমাজ পড়ইন মিশা মাতইন, নমাজ পড়ি আমি মিশা মাতি, নমাজ পড়ি গাড়ির ভাড়া ঠগাই, নমাজ পড়ি দোকানদারদের ঠগাই, নমাজ পড়ি খেওয়ার ভাড়া পারলে না দিলে বালা বাঁচিছি ওলা আমার গেছে। বলে নমাজ পড়ি বন্ধ রাইল টেলি, নমাজ পড়ি আমি ফজরর জোর নমাজ পড়ি আসর নমাজ আমার কাছ থেকে ছুটি যায়। এতে বুঝা গেল ও আল্লাহর বন্দা অকল নমাজ পড়নেওয়ালা রীতিমতো নমাজ হইতেছে না। আর নমাজ যদি হয় না তে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হইয়া পরকালে ছুটা যাইত না। গেলাম গিয়া আমি দুনিয়ায় ছাড়িয়া মরি গেলাম, সারা তো মরি যাব নানি, মরিয়া গেলাম খবর আইলা ফরিস্তা আওয়ার পরে হুজুরে থোড়া আগে মাতিছেন, আমিও বা আইতো সময় ও রেলর কিনার তাকে শুনছি। আওয়ার পরে ফরিস্তা হলে আইয়া জিকার করবা, মার রাব্বুকা, তোমার রব খে। এবছর করে আমার ওয়াজ হোক চাই, তোমার রব খে। এখন আমি জানি না, জানতাম কিলা চিনলা নায়াফন মরবার খালো চিনবাই নবীর কলিমা খেমন্দন। আল্লাহর বন্দা তাজুদ নমাজে উঠিয়া তসবি মালা তোর মাঝে লইয়া পড়া লাগা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া কইয়া আল্লাহর ঘর আইয়া হামাইলা, হামাইয়া নমাজ পড়লা, গেলা ঘুরিয়া গিয়া দেখলা বড় হুয়া উঠন, সরু হুয়া উঠন, সারা উঠন। বলে হইছে না বাবা, খাইল তাকি ফজরের সময় তোমারে চালাইমু, তুমি এখন কাম করিও, বাবার চালানির লগে তুমি উঠি দিও। বাবার রাত বালা খাম কাজ করিয়া ইয়া গাড়ি চালাইয়া ইয়া হেরান হইয়া দোকানদারি হইয়া উঠছ, ইখান আমি বাবাই মানতাম পারি না। রাইত নিশিকালে আমি তোমারে ফজরের সময় তোমারে ডাক দিমু বাবা, লগে লগে তুমি উঠিও বাবা ফুয়া তিনজনে আমরা মসজিদে যাইম। আল্লাহ কইতরা লাগছে, এখন আমারে বাধ্য করিলি বা এখানে বড় ফুয়া ইতরা বাবা দেখিও দেখি দেখিয়া সরু ফুয়া কইতরা বাবা যারাইনি বলে অয় ও হো বাড়ির মানুষ উন্তরা শরীফুদ্দিন আরিফুদ্দিন আব্দুর রহমান আর তানতানোর বাবা তিনজনে মিলিয়া চারিজনে যে মা গল্প করে করে মসজিদ যাইতরা। আল্লাহ রব্বুল আলামিন এখন বালা লাগের বালা লাগের এ দুনিয়ার জমিনি কান রইতো না, বাঙ্গিয়া যাইব গিয়া। ও আল্লাহর বন্দা, তুমি যদি আটটি যাও ফরখালে আমি সুবুত তুকাইমু, এভিডেন্স তুকাইমু, সাক্ষী তুকাইমু। যে সময় সব সাক্ষী তোমার বন্ধ হয়ে যাব, তোমার বাড়ি থাকি লইয়া মসজিদ পর্যন্ত আওয়ার যে তসবির যে সাক্ষীগুলা আছে, গাছ বিরিক তরুলতা মাটি পর্যন্ত ইট ইট পাথর যা কিছু আছে রাস্তার মাঝে, আপনি আর আমি মরি গেলে সারা সাক্ষী দিব হলো না তোমার নাম লইয়া লইয়া মসজিদ আইছে।
এরে বালা খামে বালা জবাব দিবাই ভাই, বাদ খামে আজাব হইতে খালি নাই। দুনিয়ার জমিন আপনি আর আমি বড় বেতালা একটা সিসি ক্যামেরা আল্লাহ থইছেন, বড় বেতালা সিসি ক্যামেরা। কোনটা? দুনিয়ার জমিনও আপনি যে কোনো জায়গার মাঝে লুকাইয়া মাতো না কেন, সময় কমেননি কইবা আমারে এক পাঁচ মিনিট আগে কইবা। আল্লাহ রব্বুল আলামিনে যে বেতালা সিসি ক্যামেরা লাগাইয়া রাখছেন, দুনিয়ার জমিনে আমি বালা কাম করি উঠের, খারাপ কাম করি উঠের, নাফরমানি কাম করি উঠের, মিশা মাতিয়ার ইকান উঠের, দুনিয়ার তালা যেদিন বন্ধ হইয়া আমি যাইম, আমার আল্লাহ রব্বুল আলামিনে খুলিয়া দিবা দুনিয়ার সিসি ক্যামেরা, এক এক করিয়া আমার সব কথা মনের মাঝে আইব। এতে রে এর বাদে আর যাবার জায়গা আসেনি, ডরাইবার সেব আছে না, ডরাইবার কোনো সেব নাই। আমি কলে কলে অনফেসাব করিয়া কুলুপ লইয়া না, ওরে আমার আল্লাহ দেখিলে আজ মাই খাইলাতা রাইতে আইয়া হুতিছি গো, আজ ফজরের সময় চালাইও না মাই গো, তুমি জিসিবি চালাইতাতে বেটি বুধবাইলা এনে কত হেরান, অহান চালাইয়া আমি হুতিছি, কোনোকে ডাকলে হইয় বাড়িত নাই। আল্লাহর বন্দা গুমার যদি আসার বুলাসা আমার আল্লাহ রব্বুল আলামিন লাগি মায়ার মহব্বত যদি লাগি যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম কইতে কইতে লেফট তুষক ব্ল্যাঙ্কেটর ফাঁকে দিকে যে আওয়াজ উঠিব, আওয়াজ উঠিব, আল্লাহর বান্দা কইব না শরীর বালা লাগে না, আল্লাহর গরো আইয়া আমি হাজিরি দিলাইতাম। ওই লিখিত হইব। আগে যতখান মাতিয়া আইছি অতখান হইব, মাতিছেন মনে রইব নি? আল্লাহর বন্দারে ফরিস্তা যে সময় জিকার করবা কবর তোয়ার পরে মার রাব্বুকা, তোমার রব খে ও যে না আলমে আর মাঝে স্বীকৃতি দিয়া ইসলাম আলাস্তু বিরাব্বিকুম, আমরা কইছিলাম কালু বালা। এখন মরার পরে কবর তোয়ার পরে হৌ রবর প্রশ্নর মার রাব্বুকা, তোমার রব খে, আল্লাহর বন্দা আসি আসি কইব রাব্বি আল্লাহ। সুবহানাল্লাহ কইনা। শেষ বলে কি বলে ঘুমাইতো নি, কোনো সময় ঘুম নাই, দামান দাইলে নমাজ খোঁজা নাই, ফুড়ি খুব বেশি অসুবিধা, এর পরে নমাজ ছাড়া নাই। আল্লাহর বন্দারে তো খবর তো আর পরে ইমা থাইব না নি, সারা জীবন বালা কাম করছেন, গাঁৱর মানুষ নমাজ শিখিলা হয়ে যেতা, আল্লাহ বিল্লাহ করনেওয়ালা বনি যেতা, আল্লাহরে ডরাইছি, মিশা মাতিছি না, হারাম খাইছি না, সময় কমি গেছে ডরাইছি, জানি না কোন সময় ঘর থাকি বারোই মা আবার ঘর আইয়া ঢুকতাম পারমুনি, মসজিদরে সাক্ষী করিয়া তৈয়া গেছি, মসজিদের সাহায্য করছি, মা বাবার খেদি খেদমত করছি। আল্লাহ রব্বুল আলামিনের তার ফরিস্তাদের সময় জিকার করবা, ফরিস্তা তো আর খবর তো আর পরে তোমার রবকে আল্লাহর বন্দায় অনায়াসে কইব রাব্বি আল্লাহ, এক গাঁট মুক্তি।
আচ্ছা কৌসাই, এক পেপার ছুটি গেলে বাদ বাকি তো ছুটিও যায়। আল্লাহর ইকান বড় বড় মজার ব্যাপার। এরে আল্লাহর বন্দা ডরার ডরাইতো, মরণ ডরাইতো, এর বাদে আরো ডরার ডরাইতো, ডরাইয়া মসজিদ আইতো, জোয়ানবালা বেশি বেশি আল্লাহ বিল্লাহ করতো, মুরব্বী হওয়ার পরে আরো বেশি ডাকিত, কারণ অঙ্ক হিসাবে আর বেশি দিন আমি দুনিয়ার জমির নরে দুনিয়ার জমিন রনেওয়ালা নাই, আমি জানেওয়ালা। খুব ডরার আল্লাহ রব্বুল আলামিন। আর ও ডরর আর ওয়ামা মানে আনন্দর মাঝে, মানে আশার মাঝে আল্লাহ রব্বুল আলামিন, ডর আর আশার মাঝে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর বন্দা তাহাজ্জুদ গুজার মানুষ, বালা করনেওয়ালা মানুষ, বউরে পর্দা ফুসিদা রাখছন, সত্যবাদী হইয়া দুনিয়ার জমিন চলছন, মরার টাইম হয়ে গেছে। আল্লাহর বন্দায় আমিরের শরীয়ত হুজুরে তুরা আগে কইয়া গেছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজান ওয়া বিশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। অনে সাইরে কইতরা মর যাও তো কুছ গম নেই মরনে মে মজা হ্যায়, একবার মুঝে গুম্বুদে খজরা কো দেখা দে। আমার বাসায় मर जाओ तो कुछ गम नहीं मरने में मजा है, एक बार मुझे गुम्बद खजरा को देखा দে। আমার উস্তাদে কইতা বলে, বাবা কিনারো বইয়া বইয়া একবার কও না, মর যাও তো কুছ গম নেই মরনে মে মজা है, ডর নাই কিছু নাই, মরণের মাঝে মজা আছে। মজা আছে কই এখন আউরি যাউরি মরি আপনি বানাইলে মজা আছে, নাইলে মৃত্যু কামনা, মৃত্যু কামনা করা গুণা। নবীজি কইছেন মৃত্যু কামনা করা, আল্লাহ আস্তা গাঁর মানুষ এক এক করিয়া মরি জিতরা, আমারে আল্লাহ দেখেন না, গুণা খুব বড় এক ফাফিকান। আল্লাহ রব্বুল আলামিনে যতদিন দিছেন এই হায়াত রে এ বিরাট এক নিয়ামত হিসাবে গ্রহণ করিয়া আমরা চালাইয়া যাইতাম। আমার দুসকল বুজুর্গ হল রাইত হয়ে গেছে নাই নি, বাক্কা রাইত হয়ে গেছে, এখন নমাজ হয়ে যাব। মাত্র তিন চার মিনিটের ভিতরে আমি মাছ শেষ করব। হুজুর ওলা নানি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বহুত পয়সা হুজুরের হাত দিছ, শুকরিয়া আল্লাহ রব্বুল আলামিনের। আর এখন আল্লাহর এক বন্দির পক্ষ থাকিয়া পাঁচশো টাকা, আর আরেকজনের পক্ষ থাকিয়া
আর একজনের পক্ষ থেকে দুই হয়।
দুইশো টাকা। আল্লাহ রব্বুল আলামিনে আপনারা মোহাম্মদ যেন নিয়ামাত তৈছি আল্লাহ রব্বুল আলামিনে তৌফিক যদি দেন আর হায়াত দেন, খাইল সকালে আল্লাহ পুরানি লইতা। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদম বিসমিল্লাহ বলিয়া দয়াল হাত উঠাইলাম আমি, যা কিছু মাঙ্গি খোদা কবুল কর তুমি মাবুদম। আল্লাহ ইয়া রহমর রাহিমিন, আল্লাহ জীবনের গুনাহ খাতা অন্য বিয়াদবি সারারে মাফ করিয়া দেও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ মজলিসর আউয়াল থেকে লইয়া এখন পর্যন্ত আমার বায়ান যারা হাজির, আল্লাহ সারারে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ মুর্দা গুলোরে মাফ করিয়া দেও, জিন্দা গুলোর নেক হায়াতে তৈবা নসিব ফরমাও। আল্লাহ আমরা সারা মাঞ্চরে তোমার নাম লইতে স্বাধীন বানাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।